আমরা ইতিমধ্যে রয়েছি কাদিরবক্স বাড়ি, নুরসোনাপুর। এটা ওনাদের বাড়ির পারিবারিক মসজিদ। এটি কবিরহাট উপজেলার নরোত্তমপুর ইউনিয়নের চার নং নুরসোনাপুর ওয়ার্ডের যে নাম করা এবং বিখ্যাত বাড়ি কাদিরবক্স মিয়ার বাড়ি। ওনারা পূর্বপুরুষ জমিদার ছিলেন, বর্তমানেও ওনাদের যথেষ্ট ঐতিহ্য রয়েছে। এই বাড়ির দুইজন খ্যাতিমান বিচারপতি রয়েছেন, একজন হচ্ছেন বদরুল হায়দার চৌধুরী, আর বর্তমানে বদরুল হায়দার চৌধুরীর সুযোগ্য কন্যা নাইমা হায়দার চৌধুরীও বর্তমানে বিচারপতি রয়েছেন। ওনাদের বাড়ি যথেষ্ট ঐতিহ্য রয়েছে। দুটি বাড়ি রয়েছে, একটি নতুন বাড়ি আর একটা পুরাতন বাড়ি। এটি হচ্ছে নতুন বাড়ি। এটি হচ্ছে পারিবারিক মসজিদ বাড়ির। এটি হলো কাদিরবক্স মিয়ার নতুন বাড়ির যে কাঁচারিঘর, অর্থাৎ যেখান থেকে জমিদারি দেখাশোনা করা হতো, এখনও সেই জমিদারির যে চিহ্ন, আমরা চিহ্নগুলো দেখতে পাচ্ছি এগুলো। এটি হচ্ছে এনাদের পর্দাঘর, অর্থাৎ বাড়ির পর্দার জন্য এই ঘর ব্যবহার করা হয়েছে। আর এটি হচ্ছে কাঁচারি ঘর। নোয়াখালী জেলাধীন কবিরহাট উপজেলার নরোত্তমপুর ইউনিয়নের কাদিরবক্স মিয়ার বাড়ির যে পুরাতন মসজিদ, ঐতিহাসিক মসজিদ, আমরা সেই মসজিদ মসজিদটি দেখতে পাচ্ছি।
আমরা কাদিরবক্স মিয়ার বাড়ির যে দৃশ্য সেটা দেখতে পাচ্ছি, জমিদার বাড়ি। এটি যে অনেক পুরানো মসজিদ তা এর নির্মাণ শৈলী এবং ওয়ালের যে ধরন সেগুলো দেখে দেখে আমরা বুঝতে পারছি। এই যে
আমি বলছি না এই যে।
আমরা আজান শুনতে পাচ্ছি কাদিরবক্স মিয়ার ঐতিহাসিক মসজিদ থেকে। আমরা মসজিদের কিছু তথ্য এখানে দেখতে পাচ্ছি। মসজিদে প্রবেশের মূল দরজা, এটি মসজিদের ভিতরের অংশ। আমরা অজুখানা বা পুকুরের যে গেট তা দেখতে পাচ্ছি।
বর্তমান বিচারপতি নাইমা হায়দার চৌধুরীর কাঁচারি বাড়ি এটা। এটি হচ্ছে কাঁচারি বাড়ি। আর পূর্বে ওনার বাবা ছিলেন বদরুল হায়দার চৌধুরী বিচারপতি। আমরা ঈদগাহের দৃশ্য দেখতে পাচ্ছি, এটি ঈদগাহ।
দাদা
বদরুল হায়দার চৌধুরী আপনার দাদা হয়, তাহলে ওই হিসাবে আপনার ফুফু আর কি, এই নাইমা হায়দার চৌধুরী বর্তমানে বিচারপতি।
হয়, জি, ফুফু হয়, বিচারপতি।
ও ওনার বাপ এখন অবসরে, জীবিত আছেন?
জি, না না বলতো উনি তো মৃত, তো মৃত, উনি তো নাই নাই না।
জি, মৃত, এখন জীবিত নেই। ও তাহলে ওনাদের ঘর হচ্ছে এই যে এখানে, এই এই যে দেখা যাচ্ছে এগুলো সব কাঁচারি, কাঁচারি বাড়ি।
এটা পিছন এগুলো এটা কাছে এটা কাছে আমাদের মেন করে সেটা।
আমরা ওনাদের মূল যে ভবন ঘর সেটা দেখার জন্য চেষ্টা করতেছি।
জি,
ঐতিহ্যবাহী কাদির বক্স মিয়ার বাড়ির, ওনারা পূর্বে জমিদার, ওনারা পূর্বে জমিদার ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, জমিদার ছিল।
তা আপনি তো সেই বংশের হিসাবে এখন জীবন্ত জমিদার বলা যায়।
জি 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 জি, হ্যাঁ
হ্যাঁ, মাশাল্লাহ, খুশি হলাম মোটামুটি। এই যে দেখা যাচ্ছে এটা ওনাদের মূল ঘর ভবন, এটা ও পাশে দিয়ে যেটা
হ্যাঁ, মেন করে এটা, মূল ঘর এটা। এটা ফ্যামিলি মানে আত্মীয় স্বজন, তো আত্মীয় স্বজন নেই, বুঝছেন নি?
আরেক পরিবারের আত্মীয় স্বজন। হ্যাঁ, কাদির বক্স মিয়ার পুরাতন বাড়ি আমরা দেখতে পাচ্ছি, ওনারা জমিদার ছিলেন। আর ওনাদের কাঁচারি বাড়ি পাশে যেটা মসজিদ, আর ওই পাশে যেটা ওই পুকুরের পূর্ব পাড়ে যেটা,
হ্যাঁ, ওইটা মসজিদ, এটা এটা আমার এক ফুফাতো ভাই, আমাদের এই বংশেরই।
সেটা হচ্ছে দাতব্য চিকিৎসালয়।
হ্যাঁ, ধাতু শিষ্যালয়। জি জি, ফ্রি চিকিৎসা, ফ্রি প্রাইভেট ক্লিনিক।
ডাক্তার বসে ফ্রি চিকিৎসা দেয়, ফ্রি চিকিৎসা দেয়।
হ্যাঁ, ফ্রি চিকিৎসা।
আর এটা এই ইউনিয়নের নাম কি?
এগারো এক নং নরোত্তমপুর ইউনিয়ন, ইউনিয়ন
এক নং নরোত্তমপুর ইউনিয়ন, চার নং নুরসোনাপুর ওয়ার্ড।
না, ওয়ার্ড নম্বর সাইড, গ্রাম নুরসোনাপুর।
ওয়ার্ড নাম হচ্ছে গ্রাম নুরসোনাপুর।
নুরসোনাপুর।
মাশাআল্লাহ, সুন্দর নাম। যে মসজিদ পুরাতন মসজিদ, এটা কত বছরের পুরাতন হতে পারে?
এটা মনে হয় একশো দেড়শো বছর উপরে, দেড়শো।
দেড়শো দেড়শো বছরের উপরে হবে।
হ্যাঁ, কেন দাদা দেড়শো হচ্ছে না?
হ্যাঁ,
এটা দেড়শো,
হ্যাঁ,
মসজিদ দেড়শো বছরের উপরে হবে এটা,
এটা মসজিদ
কত বছর?
দেড়শো দেড়শো
না, একশো তিরিশ।
একশো তিরিশ।
একশো তিরিশ নেই।
হ্যাঁ, আমরা সঠিক তথ্যটা পেয়েছি, আমাদের মুরব্বী অনেক পুরাতন, ওনার থেকে সঠিক তথ্য পেয়েছি।
উনিও হ্যাঁ।
একশো তিরিশ বছরের পুরাতন মসজিদ, পুরান আমলের মসজিদ। সামনে আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কাদির বক্স মিয়ার বাড়ি থেকে, যারা পুরান বাড়ি থেকে নতুন করে বাড়ি করেছেন আমরা দেখতে পাচ্ছি।
তুমি যে মনে করো মাছ দিতে দিতে ডাক্তার
আমরা দেখতে পাচ্ছি এই যে যারা মেহমান ওনারা আসি এই যে এখানে এই কথাবার্তা বলতেছেন। আর আমরা দেখতে পাচ্ছি এই যে মসজিদ, মসজিদের পাশে প্রাইমারি স্কুল, আর এটা গেট।
না ওটা।
আমরা নুরসোনাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় দেখতে পাচ্ছি, উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে এটা প্রতিষ্ঠিত। এভাবে হয়ে এটি কবিরহাটে দিয়ে গিয়েছে, যাওয়ার আরও পথ রয়েছে। আমরা মসজিদের যে সুন্দর কারুকার্য দেখতে পাচ্ছি, সাথে আমরা যে ওয়ালের পুরুত্ব
এই যে এখনকার ওয়াল
এবং দেখতে পাচ্ছি এটা যে পুরানা আমলের সেটা বোঝা যাচ্ছে।
ব্যাটাই তো ধরতে অনেক।
কি কয় না,
সুরকি
আরে ইটের
চুনা মাটি দিয়ে তৈরি ইট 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 দেখা যাচ্ছে।
ওই যে লাল লাল দেখেন না, ওই যে আগের দিনে আর্কিটেক্টরা অনেক উন্নত ছিল।
হ্যাঁ হবে
কি কি দিয়ে এটা ইয়ে করা হয়েছে?
এটা চুনা পাথর সুরকি দিয়ে করা।
শত বছর আগের এগুলো।
এই যে আমরা মোজাইকগুলো দেখতে পাচ্ছি, ওটা চুনা পাথর সুরকি দিয়ে
আশ্চর্য
করা হয়েছে। এটা দেখে এখনো অনেক আশ্চর্য প্রকাশের কিছু নাই সম্ভব
আশ্চর্য প্রকাশের কিছু আছে, কারণ এটা অনেক শত বছর আগের জিনিস,
আছে। আচ্ছা,
এগুলো হচ্ছে ওই প্রাচীন পদ্ধতিতে করা।
মানে এটা কিভাবে প্রাচীন আমলের, মানে এগুলা।
আমরা কাদের বক্সমিয়ার যে মাছের প্রজেক্ট সেটা দেখতে পাচ্ছি। সুন্দর আম গাছ। এটি হচ্ছে কাদের বক্সমিয়ার পারিবারিক কবরস্থান। কাদের বক্সমিয়ার নতুন বাড়ি আসার এটি একটি পথ। এভাবে এটি হচ্ছে কাদের বক্সমিয়া বাড়ির নতুন বাড়ি, আমাদের পারিবারিক কবরস্থান বাড়ি। বাড়ির সামনে ছোট দোকান। আমরা দেখতে পাচ্ছি সুন্দর গাছের মনোরম দৃশ্য।